দীর্ঘ চল্লিশ বছর ধরে রাস্তার অবস্থা বেহাল। বারবার অঞ্চল দপ্তর সহ বিভিন্ন দপ্তরে জানানো সত্ত্বেও হয়নি কোনো সুরাহা। বিগত কয়েকদিনের বৃষ্টিতে রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে পড়েছে, চলাচল করা যাচ্ছে না। তাই বাধ্য হয়েই মালদার নালাগোলার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের রায়পুরের জোত গোবিন্দপুর এলাকার বাসিন্দারা। এদিন বাসের ব্যারিকেড নিয়ে রাস্তা বন্ধ করে বিক্ষোভ দেখান তারা। অভিযোগ, বর্ষা হলেই এক হাঁটু জল হয়ে পড়ে, চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তা। রাস্তায় কাদা হয়ে পড়ে সেই এলাকায়। প্রায় এক কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল। ঘরবন্দি হয়ে থাকেন তারা। স্কুলের বাচ্চাদেরকেও পাঠাতে সমস্যার মুখে পড়তে হয় তাদের। প্রায় কয়েক হাজার মানুষজন ভুক্তভোগী হন জানিয়েছেন আন্দোলনকারীরা। রাস্তা যদি ঠিক না হয় অবরোধ চালিয়ে যাবেন জানান তারা। টানা এক ঘন্টা ধরে চলে অবরোধ এবং অবরোধের ফলে যানজটের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং খবর পেয়ে ছুটে আসেন শাহাপুর অঞ্চলের উপপ্রধান লাল বাহাদুর ঘোষ এবং সংশ্লিষ্ট অঞ্চল সদস্য সানোয়ার হোসেন। পুলিশি হস্তক্ষেপে এবং উপপ্রধানের আশ্বাসে অবরোধটি তুলে নেয়। এদিন উপস্থিত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপপ্রধান লাল বাহাদুর ঘোষ রাস্তা খারাপের অবস্থা তিনি স্বীকার করে নেন এবং আগামী দুই এক দিনের ভেতরেই রাবিশ দিয়ে কাজ হবে, রাস্তা স্যাংশন হয়ে আছে বলে জানিয়েছেন তিনি।
আমরা নেমেছি এই কারণ যে আমাদের এখানে রাস্তা আছে, এখানে সব, এখানে অনেক পাবলিক এখানে চলাচল করে, এটা মেন রাস্তা।
হুম
রাস্তাতে এত জল জমে থাকে যে লোক হাঁটা চলা করতে পারে না, এত জল হয়ে যায় যে বাচ্চারা ডুবে যায়।
হুম
যে আমাদের রাস্তাটা মেপে নিয়ে যায়, কিন্তু বলে মেম্বারকে বলেছি, মেম্বার বলে রাস্তা হবে, হ্যাঁ করব, কিন্তু এখন মেম্বারের ঘরে বলছে টাকা নাই, কি করে রাস্তা হবে? হ্যাঁ, তো এখন আমরা যে জন্য এখন নিজে আমরা এখন অবরোধ করতে নেমেছি। প্রশাসন এসে রাস্তাটা দেখুক, জানে আমাদেরকে রাস্তাটা করে দেয়। আমরা বহুত একদম কষ্টে চলাচল করছি।
রাস্তা
এটা হলো রায়পুর জোত গোবিন্দ রাস্তা।
কতটি পরিবার এরকম ভুক্তভোগী হচ্ছে?
এখানে কম করে হাজার কয়েক হাজার ধরেন, দু চার পাঁচ দশ হাজার।
রাস্তা
রাস্তার অবস্থায় একদম জল জমে আছে।
হ্যাঁ,
করেন যে জল সময়ে এক কোমরও হয়ে যায়, সময়ে এক হেঁটু হয়, এক কোমর জল হয়ে যায়, চলাচল করতে পারে না।
বর্ষা হলে এরকম অবস্থা, কত
আমার একটু জায়গা আছে, ওই জায়গা দিয়ে রাস্তা দিতে হয়।
অবস্থা এটা
এটা মনে করেন আমাদের জন্মস্থান, এটা আমার চল্লিশ বছর উমর, মনে করেন যে আমি চল্লিশ বছর থেকে এটাই দেখছি।
কি দাবি রাখছে?
আমি দাবি রাখছি, আমরা সবাই পাবলিক এখানকার দাবি রাখছি যে আমরা রাস্তা চাই।
ঠিক আছে।
আজকে কি হয়েছে, এখানে মানে জল অনেক দিন থেকে জমে থাকে, তিনটা চারটা মেম্বার ফেল হয়ে গেল, শেষ হয়ে গেল।
হুম হুম
মানে বলছে যে আমরা ভোট দাও, আমরা রাস্তা করে দিব।
হুম
সরকার থেকে যদিও টাকা না দেয়, আমরা বাড়ি থেকে রাস্তা করে দিব, মাটি ফেলে দিব। কিন্তু ওরা যখন ভোট নিয়ে নিচ্ছে তারপরে কোনো রাস্তার কোনো গল্পই করে না। বলছে আমরা টাকা পাই না, আমরা কিভাবে করব, তোমরা যা পারবা তা করো।
তো আমরা বাধ্য আজকে রাস্তা ই করেছি। আমরা রাস্তা চাই। রাস্তা যখন বিডিআর আসবে, রাস্তার কোনো ই হবে, তখনই আমরা প্রতিবাদ ছাড়বো।
করেছেন?
হ্যাঁ, আমরা রাস্তা অবরোধ করেছি, আমরা রাস্তার জন্যই করেছি, আমরা রাস্তার জন্যই করেছি, আমরা কিছু চাই না।
নাম নাম আপনার?
আমরা সুমিত্রা চৌধুরী।
আছে।
এক কিলোমিটার হবে।
আচ্ছা, কতটি লোক যাতায়াত করে?
এখানে পুরো পাড়ার লোকই যাতায়াত করে, কারণ নদী ছাড়া এদের স্নান হয় না, নদী ছাড়া এদের এদের অন্য কোনো কাজ হয় না, সম্পূর্ণ কাজ এদের নদীতে।
আচ্ছা,
কেননা এখানে কোনো ড্রেনের ব্যবস্থা নেই, বাড়িতে টিউবওয়েল কোনো মার্শাল ব্যবহার করতে পারে না, কারণ জল নামার কোনো সুযোগ সুবিধা নাই এখানে। এই জন্য ওরা নদীতেই সবকিছু করে। এমনকি বাচ্চারা স্কুলে যাওয়া খুব অসুবিধা। আমার বাচ্চাই দুটো স্কুলে পড়ে, আমরা নদীর জল মানে নদীর ওই দিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। এখানে সব বাগান ঘেরাও করেছে, বাগান দিয়ে আগে যেতাম, যেতে পারি না। আর মেন রাস্তা সবসময় জলে ডুবে থাকে, বাচ্চারা স্কুল যেতে পারে না, ছয় সাত দিন ধরে বাচ্চাকে বাড়িতে রাখতে হয়।
বল জানাননি ইনসানকে?
হ্যাঁ হ্যাঁ আমরা মেম্বারকে জানিয়েছি, মেম্বার বলেছে, আমরা অঞ্চলকে জানিয়েছি, অঞ্চলের নাকি টাকা নেই, কোনো কিছু করতে পারবে না, অঞ্চল ওদের কথা শোনে না। মেম্বার আমাদেরকে যেটা বলেছে, আর আমাদের বলার জায়গা কোথায়, আমরা মেম্বারকেই বলবো।
আচ্ছা, আজকে কি করেছেন আপনারা?
আমরা মেম্বারকে জানিয়েছি, মেম্বার বলেছে, হ্যাঁ
দাঁড়ান, হ্যাঁ,
মেম্বার হ্যাঁ হো তেমন কিছুই বলে না। প্রথমে বলেছিল রাবিশ ফেলবো, এখন বলছে রাবিশ ফেলতে পারবো না, আপনারা যা করার করেন। আমাদের কি উপায় আছে, আমরা মেয়েরা কি করব? আমাদের বাচ্চার জন্য আমাদের অসুস্থ হলে হসপিটালে যাওয়ার মতো রাস্তা নেই।
আচ্ছা,
হ্যাঁ বলেছে যে আমরা রাস্তা করে দেবো, ভোট হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে।
হ্যাঁ,
আর এখন ভোট হওয়ার পরে এতদিন হয়ে যাচ্ছে, মেম্বার গঠন হয়েছে, এখন পর্যন্ত রাস্তার সম্পর্কে কোনো কথাই নাই। বলছে কি কাজ যখন পাবো করে দেবো, কাজ যখন পাবো করে দেবো, কখন কাজ পাবে?
কি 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 দাবি রাখছেন আজকে? আজকে কি দাবি রাখছেন? আজকে আপনারা কি করেছেন?
আমরা আজকার অবরোধ করেছি, রাস্তা আমাদের করে দিতে হবে।
নাম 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 আপনার নাম?
আমার নাম মিনা পারভিন।
যে আমরা আমাদের কাছে আমার কাছে অন্তত রাস্তার এসে গল্প কিছু আসেনি, এখন জানতে পারলাম এমার্জেন্সি কাজ আছে, যে রাবিশের দরকার আছে, রাবিশ দু একদিনের মধ্যে ফেলে দেবো।
ভিডিও করুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বলছি কেমন অবস্থা?
অবস্থা খারাপ আছে, মানুষের যাওয়া আসা খুব অসুবিধা। নেই এখানকার এর বাদ দিয়ে গোটা গ্রামটাই লোকের অসুবিধা, যাওয়া আসা অসুবিধা।
আচ্ছা, আপাত বলছি শুরু হবে অফিস কদিনের বলা হলো
আপাতত রাবিশ ফেলিয়ে দেবো চলার লেগে, এই দু একদিনের মধ্যে ফেলে দেবো রাবিশ।
রাস্তাটার ব্যাপারে?
ব্যাপারে রাস্তা পাঠানো হয়েছে, স্যাংশন হয়ে আসবে, টাকা ঢুকলে আমরা কাজ শুরু করে দেবো।
আপনার শুভ নামটা কি,
লাল বাহাদুর ঘোষ, উপপ্রধান সাহেব।
পরিচয়টা?
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.